বাংলাদেশের গ্রামীণ জনসমষ্টির বৈশিষ্ট্যসমূহ। বাংলাদেশ গ্রাম প্রধান দেশ। এদেশের জনসমষ্টির বেশিরভাগই গ্রামীণ সমাজে বসবাস করে। নিম্নে বাংলাদেশের গ্রামীণ জনসমষ্টির প্রধান বৈশিষ্ট্যগুলো আলোচনা করা হলো। দারিদ্র্য। দারিদ্র্য বাংলাদেশের গ্রামীণ জনসমষ্টির সাধারণ বৈশিষ্ট্য। এদেশের গাঁয়ের লোকেরা কৃষির উপর নির্ভরশীল, কিন্তু অনুন্নত কৃষি ব্যবস্থা তাদের প্রয়োজনীয় চাহিদা মেটাতে পারে না বলে দারিদ্রতার কষাঘাতে তারা সারা বছরই জর্জরিত থাকে। তাছাড়া ভূমির খণ্ড বিখণ্ড, প্রাকৃতিক দুর্যোগ, সনাতন চাষাবাদ পদ্ধতি প্রভৃতি গ্রামীণ কৃষি উন্নয়নের অন্তরায় এবং গ্রামীণ জনসমষ্টির দারিদ্র্যের অন্যতম কারণ। জনসমষ্টি উন্নয়নের প্রকৃতি ভালোভাবে বিশ্লেষণ করলে এর কতিপয় বৈশিষ্ট্য সুস্পষ্টভাবে ফুটে ওঠে। নমনীয় কার্যক্রম। জনসমষ্টি উন্নয়ন অনুশীলনের বিভিন্ন ক্ষেত্রসমূহের মধ্যে ব্যাপক পার্থক্য পরিলক্ষিত হয়। আর বিভিন্ন জনসমষ্টির আর্থসামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক ভিন্নতার পরিপ্রেক্ষিতে জনসমষ্টি উন্নয়ন পদ্ধতি অনুশীলনে ব্যাপক ভিন্নতা বিরাজমান থাকে। এজন্য জনসমষ্টি উন্নয়ন কার্যক্রমে সাধারণভাবে নমনীয়তা বিরাজিত থাকে, যা জনসমষ্টি উন্নয়ন পদ্ধতির একটি অন্যতম বৈশিষ্ট্য। জনগণ ও সরকারের সমন্বিত উদ্যোগ। জনসমষ্টি উন্নয়ন হলো পেশাদার সমাজকর্মের এমন একটি প্রক্রিয়ায় সরকারি উদ্যোগে জনগণকে তাদের জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে কার্যকর কর্মসূচি গ্রহণ এবং পরিকল্পনা প্রণয়নে সক্ষম করে তোলা হয়। প্রকৃতপক্ষে জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি হলো এমন একটি কর্মসূচি যার মাধ্যমে গ্রামীণ জনগণকে বাস্তবসম্মত ও কার্যকর পরিকল্পনা প্রণয়ন এবং বাস্তবায়নে সহায়তা করা হয়, যাতে তারা নিজেরাই নিজেদের সম্পদ ও সামর্থ্যের সর্বোত্তম ব্যবহারের মাধ্যমে নিজেদের উন্নয়ন করতে পারে। গ্রামকেন্দ্রিক উন্নয়ন কর্মসূচি। জনসমষ্টি উন্নয়ন পদ্ধতির অন্যতম বৈশিষ্ট্য হলো এটি গ্রামকেন্দ্রিক উন্নয়ন কর্মসূচি। এ পদ্ধতিতে গ্রামের ভূমিহীন কৃষক, দুর্দশাগ্রস্ত, সুবিধাবঞ্চিত শ্রেণী আর্থসামাজিক অবস্থার উন্নয়ন করে তাদের সার্বিক জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি পরিচালিত হয়। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি শহর এলাকায় পরিচালিত হয় না, শহরের মানুষ এর সুযোগ থেকে বঞ্চিত। সংগঠন।
জনসমষ্টি উন্নয়ন কর্মসূচির আরও একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এটি কোনো না কোনো সংগঠনের সাথে সম্পৃক্ত থাকে। জনসমষ্টি উন্নয়ন সংগঠনের সাথে জনগণকে সম্পৃক্ত করতে নতুন কৌশল ও উপায় উদ্ভাবনে বিশেষভাবে সহায়তা করে। উদাহরণ হিসেবে এখানে সামাজিক গবেষণার কথা উল্লেখ করা যায়। গবেষণাকে জনসমষ্টির উন্নয়নের লক্ষ্য অর্জনে হাতিয়ার হিসেবে ব্যবহার করে প্রয়োজনীয় দিক নির্দেশনা লাভ করা যায়। আর সুষ্ঠুভাবে গবেষণার জন্য সংগঠন প্রয়োজন। সুশৃঙ্খল উপায়ে নির্দিষ্ট লক্ষ্যে গবেষণা পরিচালনার সাংগঠনিক প্রচলিত নীতি ও আইনের সুবিধা গ্রহণের প্রয়োজন হয়। তাই নীতি ও আইনের সুবিধা গ্রহণ করতে হলে জনসমষ্টি উন্নয়ন কার্যক্রমকে সংশ্লিষ্ট সংগঠনের সাথে অবশ্যই সম্পৃক্ত করতে হয়। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি সংগঠনের সাথে সম্পৃক্ততা ব্যতীত সফল ও কার্যকরভাবে বাস্তবায়ন করা মোটেও সম্ভব নয়। অভিন্ন সাধারণ লক্ষ্য। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি জনগণের এক ও অভিন্ন সাধারণ লক্ষ্যের সাথে সম্পৃক্ত। জনসমষ্টি উন্নয়ন পদ্ধতি অনুশীলনের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো ব্যক্তিগত অথবা বিচ্ছিন্ন কোনো লক্ষ্য ও উদ্দেশ্যকে কেন্দ্র করে এটি পরিচালিত হয় না, বরং এটি জনসমষ্টির জনগণের সাধারণ স্বার্থ এবং অভিন্ন লক্ষ্য উদ্দেশ্যকে কেন্দ্র করে পরিচালিত হয়। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি জনগণের সাধারণ চাহিদাকে কেন্দ্র করে গৃহীত হয় বিধায় এতে জনগণের সক্রিয় অংশগ্রহণ অনেকটা সুনিশ্চিত হয়। জনগণের সাধারণ স্বার্থ ও লক্ষ্য একবার অর্জিত হলে জনগণ নিজেদের সামর্থ্য ও সম্পদের প্রতি আস্থাশীল হয়ে ওঠে, যা তাদেরকে জনসমষ্টি উন্নয়ন কর্মসূচিতে সম্পৃক্ত হতে অনুপ্রাণিত করে। জনগণের সক্রিয় অংশগ্রহণ। জনসমষ্টির জনগণের উদ্যোগে জনসমষ্টির আর্থসামাজিক অবস্থার ইতিবাচক রূপান্তরের একটি প্রক্রিয়া হলো জনসমষ্টি উন্নয়ন। কার্যকর জনসমষ্টি উন্নয়ন পদ্ধতি অনুশীলনের পূর্ব শর্ত হলো এ উন্নয়ন কর্মসূচিতে জনগণের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচির প্রতিটি পর্যায়ে জনগণ যাতে সক্রিয় অংশগ্রহণের সুযোগ পায় সেজন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়। যেসব আর্থসামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রতিকূল অবস্থা জনসমষ্টি উন্নয়ন কর্মসূচিতে জনগণের অংশগ্রহণে বাধা সৃষ্টি করে, সেগুলো দূরীকরণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়। সুতরাং দেখা যাচ্ছে যে জনগণের সক্রিয় অংশগ্রহণ জনসমষ্টি উন্নয়ন কর্মসূচির অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। সক্ষমতা বৃদ্ধি। জনগণের সক্ষমতা বৃদ্ধি করা জনসমষ্টি উন্নয়ন কর্মসূচির অন্যতম বৈশিষ্ট্য। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচিতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সিদ্ধান্ত গ্রহণের প্রচেষ্টা চালানো হয়। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি জনগণকে এমনভাবে সহায়তা করে যাতে তারা উন্নয়ন প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশগ্রহণের সামর্থ্য অর্জন করতে সক্ষম হয়। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি জন্য তাদের মধ্যে উদ্বুদ্ধকরণ ও সাংগঠনিক কর্মসূচি পরিচালনা করতে হয়। জনগণ কখন এবং কীভাবে জনসমষ্টি উন্নয়ন কর্মসূচিকে জোরদারকরণে অংশগ্রহণ করবে সে সম্পর্কিত সিদ্ধান্ত গ্রহণের সামর্থ্য অর্জন করার জন্য জনগণকে ব্যাপক উদ্বুদ্ধকরণের প্রয়োজন হয়। আর এরূপ উদ্বুদ্ধ করার প্রক্রিয়াই হলো সক্ষমতা অর্জনের প্রক্রিয়া, যা জনসমষ্টি উন্নয়ন কর্মসূচির একটি বৈশিষ্ট্য। সম্মিলিত উন্নয়ন প্রক্রিয়া। জনসমষ্টি উন্নয়ন পদ্ধতির অন্যতম বৈশিষ্ট্য হলো এই যে এটি সম্মিলিত উন্নয়ন প্রক্রিয়া। জনসমষ্টি উন্নয়ন পদ্ধতিতে বিভিন্ন জাতি, গঠনমূলক বিভাগ এবং প্রতিষ্ঠানসমূহ একটি সমন্বিত প্রক্রিয়ায় কাজ করে। সামাজিক ও অর্থনৈতিক পরিকল্পনাবিদ, প্রশাসক এবং উন্নয়ন কর্মকাণ্ডে সম্পৃক্ত কর্মকর্তাগণ জনসমষ্টি উন্নয়ন কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে থাকে। জনগণের সংগঠিত উদ্যোগ। জনসমষ্টি উন্নয়ন পদ্ধতির অন্যতম বৈশিষ্ট্য হলো এটি গ্রামের স্থানীয় জনগণের সংগঠিত উদ্যোগ দ্বারা পরিচালিত হয়। এক্ষেত্রে কেবল প্রয়োজনের পরিপ্রেক্ষিতে উন্নয়ন সমাজকর্মী সহায়তা প্রদান করে থাকেন। অর্থাৎ জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি হলো জনসমষ্টির জনগণের স্ব উদ্যোগে সমস্যা সমাধান ও উন্নয়ন প্রচেষ্টা। সমন্বয়ধর্মী প্রক্রিয়া। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচির একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এটি একটি সমন্বয়ধর্মী প্রক্রিয়া। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি ব্যক্তি উন্নয়ন ও কল্যাণ সাধনে কোনো নতুন কার্যক্রম গ্রহণ, জনসমষ্টিতে অবস্থিত বিভিন্ন প্রতিষ্ঠান ও এজেন্সির কার্যাবলীর মধ্যে সমন্বয় সাধন এবং সেবার মান উন্নয়নে গুরুত্বারোপ করে থাকে।
সমস্যার পরোক্ষ সমাধান। জনসমষ্টি উন্নয়ন পদ্ধতির একটি অন্যতম বৈশিষ্ট্য হল জনসমষ্টি উন্নয়ন পদ্ধতি সরাসরি জনসমষ্টির সমস্যা সমাধানে সহায়তা দানের পরিবর্তে পরোক্ষভাবে সমস্যা সমাধানের দিক নির্দেশনা প্রদান করা। জনসমষ্টি উন্নয়ন পদ্ধতির মাধ্যমে জনসমষ্টির সব রকম সমস্যা চিহ্নিত করে সেগুলো গুরুত্ব অনুসারে অগ্রাধিকার ভিত্তিতে শ্রেণীবদ্ধ এবং এগুলো সমাধান করার লক্ষ্যে কাজ করার জন্য জনসমষ্টির জনগণকে অনুপ্রাণিত করা হয়। উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে জনসমষ্টি উন্নয়ন হলো পেশাদার সমাজকর্মের একটি মৌলিক পদ্ধতি এবং বিরাজমান আর্থসামাজিক অবস্থার প্রেক্ষিতে পরিকল্পিত পরিবর্তন আনয়নের বাস্তবমুখী কর্মসূচি। পেশাদার সমাজকর্মের একটি স্বতন্ত্র পদ্ধতি হিসেবে জনসমষ্টি উন্নয়নের কতিপয় বৈশিষ্ট্য রয়েছে, আর এসব বৈশিষ্ট্যই জনসমষ্টি উন্নয়নকে সমাজকর্মের অন্যান্য পদ্ধতি থেকে পৃথক সত্তা ও স্বাতন্ত্র্য দান করে। বাংলাদেশের গ্রামীণ জনসমষ্টির বৈশিষ্ট্যসমূহ। বাংলাদেশ গ্রাম প্রধান দেশ। এদেশের জনসমষ্টির বেশিরভাগই গ্রামীণ সমাজে বসবাস করে। নিম্নে বাংলাদেশের গ্রামীণ জনসমষ্টির প্রধান বৈশিষ্ট্যগুলো আলোচনা করা হলো। দারিদ্র্য। দারিদ্র্য বাংলাদেশের গ্রামীণ জনসমষ্টির সাধারণ বৈশিষ্ট্য। এদেশের গাঁয়ের লোকেরা কৃষির উপর নির্ভরশীল, কিন্তু অনুন্নত কৃষি ব্যবস্থা তাদের প্রয়োজনীয় চাহিদা মেটাতে পারে না বলে দারিদ্রতার কষাঘাতে তারা সারা বছরই জর্জরিত থাকে। তাছাড়া ভূমির খণ্ড বিখণ্ড, প্রাকৃতিক দুর্যোগ, সনাতন চাষাবাদ পদ্ধতি প্রভৃতি গ্রামীণ কৃষি উন্নয়নের অন্তরায় এবং গ্রামীণ জনসমষ্টির দারিদ্র্যের অন্যতম কারণ। জনসমষ্টি উন্নয়নের প্রকৃতি ভালোভাবে বিশ্লেষণ করলে এর কতিপয় বৈশিষ্ট্য সুস্পষ্টভাবে ফুটে ওঠে। নমনীয় কার্যক্রম। জনসমষ্টি উন্নয়ন অনুশীলনের বিভিন্ন ক্ষেত্রসমূহের মধ্যে ব্যাপক পার্থক্য পরিলক্ষিত হয়। আর বিভিন্ন জনসমষ্টির আর্থসামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক ভিন্নতার পরিপ্রেক্ষিতে জনসমষ্টি উন্নয়ন পদ্ধতি অনুশীলনে ব্যাপক ভিন্নতা বিরাজমান থাকে। এজন্য জনসমষ্টি উন্নয়ন কার্যক্রমে সাধারণভাবে নমনীয়তা বিরাজিত থাকে, যা জনসমষ্টি উন্নয়ন পদ্ধতির একটি অন্যতম বৈশিষ্ট্য।
জনগণ ও সরকারের সমন্বিত উদ্যোগ। জনসমষ্টি উন্নয়ন হলো পেশাদার সমাজকর্মের এমন একটি প্রক্রিয়ায় সরকারি উদ্যোগে জনগণকে তাদের জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে কার্যকর কর্মসূচি গ্রহণ এবং পরিকল্পনা প্রণয়নে সক্ষম করে তোলা হয়। প্রকৃতপক্ষে জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি হলো এমন একটি কর্মসূচি যার মাধ্যমে গ্রামীণ জনগণকে বাস্তবসম্মত ও কার্যকর পরিকল্পনা প্রণয়ন এবং বাস্তবায়নে সহায়তা করা হয়, যাতে তারা নিজেরাই নিজেদের সম্পদ ও সামর্থ্যের সর্বোত্তম ব্যবহারের মাধ্যমে নিজেদের উন্নয়ন করতে পারে। গ্রামকেন্দ্রিক উন্নয়ন কর্মসূচি। জনসমষ্টি উন্নয়ন পদ্ধতির অন্যতম বৈশিষ্ট্য হলো এটি গ্রামকেন্দ্রিক উন্নয়ন কর্মসূচি। এ পদ্ধতিতে গ্রামের ভূমিহীন কৃষক, দুর্দশাগ্রস্ত, সুবিধাবঞ্চিত শ্রেণী আর্থসামাজিক অবস্থার উন্নয়ন করে তাদের সার্বিক জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি পরিচালিত হয়। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি শহর এলাকায় পরিচালিত হয় না, শহরের মানুষ এর সুযোগ থেকে বঞ্চিত। সংগঠন। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচির আরও একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এটি কোনো না কোনো সংগঠনের সাথে সম্পৃক্ত থাকে। জনসমষ্টি উন্নয়ন সংগঠনের সাথে জনগণকে সম্পৃক্ত করতে নতুন কৌশল ও উপায় উদ্ভাবনে বিশেষভাবে সহায়তা করে। উদাহরণ হিসেবে এখানে সামাজিক গবেষণার কথা উল্লেখ করা যায়। গবেষণাকে জনসমষ্টির উন্নয়নের লক্ষ্য অর্জনে হাতিয়ার হিসেবে ব্যবহার করে প্রয়োজনীয় দিক নির্দেশনা লাভ করা যায়। আর সুষ্ঠুভাবে গবেষণার জন্য সংগঠন প্রয়োজন। সুশৃঙ্খল উপায়ে নির্দিষ্ট লক্ষ্যে গবেষণা পরিচালনার সাংগঠনিক প্রচলিত নীতি ও আইনের সুবিধা গ্রহণের প্রয়োজন হয়। তাই নীতি ও আইনের সুবিধা গ্রহণ করতে হলে জনসমষ্টি উন্নয়ন কার্যক্রমকে সংশ্লিষ্ট সংগঠনের সাথে অবশ্যই সম্পৃক্ত করতে হয়। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি সংগঠনের সাথে সম্পৃক্ততা ব্যতীত সফল ও কার্যকরভাবে বাস্তবায়ন করা মোটেও সম্ভব নয়। অভিন্ন সাধারণ লক্ষ্য। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি জনগণের এক ও অভিন্ন সাধারণ লক্ষ্যের সাথে সম্পৃক্ত। জনসমষ্টি উন্নয়ন পদ্ধতি অনুশীলনের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো ব্যক্তিগত অথবা বিচ্ছিন্ন কোনো লক্ষ্য ও উদ্দেশ্যকে কেন্দ্র করে এটি পরিচালিত হয় না, বরং এটি জনসমষ্টির জনগণের সাধারণ স্বার্থ এবং অভিন্ন লক্ষ্য উদ্দেশ্যকে কেন্দ্র করে পরিচালিত হয়। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি জনগণের সাধারণ চাহিদাকে কেন্দ্র করে গৃহীত হয় বিধায় এতে জনগণের সক্রিয় অংশগ্রহণ অনেকটা সুনিশ্চিত হয়। জনগণের সাধারণ স্বার্থ ও লক্ষ্য একবার অর্জিত হলে জনগণ নিজেদের সামর্থ্য ও সম্পদের প্রতি আস্থাশীল হয়ে ওঠে, যা তাদেরকে জনসমষ্টি উন্নয়ন কর্মসূচিতে সম্পৃক্ত হতে অনুপ্রাণিত করে। জনগণের সক্রিয় অংশগ্রহণ। জনসমষ্টির জনগণের উদ্যোগে জনসমষ্টির আর্থসামাজিক অবস্থার ইতিবাচক রূপান্তরের একটি প্রক্রিয়া হলো জনসমষ্টি উন্নয়ন। কার্যকর জনসমষ্টি উন্নয়ন পদ্ধতি অনুশীলনের পূর্ব শর্ত হলো এ উন্নয়ন কর্মসূচিতে জনগণের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচির প্রতিটি পর্যায়ে জনগণ যাতে সক্রিয় অংশগ্রহণের সুযোগ পায় সেজন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়। যেসব আর্থসামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রতিকূল অবস্থা জনসমষ্টি উন্নয়ন কর্মসূচিতে জনগণের অংশগ্রহণে বাধা সৃষ্টি করে, সেগুলো দূরীকরণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়। সুতরাং দেখা যাচ্ছে যে।